তাহলে ঈমান হলো বিশ্বাস, আর ইসলাম হলো, বলেন বলেন, ইসলাম হলো আমল। বিশ্বাস করবে যেমন করেছি, ওয়ান সাইড ঠিক আছে, কিন্তু টু সাইড যেটা করার কথা ওটা আমাদের নেই। ইসলাম হলো বোথ সাইড, করো একদিকে মানো আর একদিকে করো, এরই নাম হবে ইমানদার মুসলমান। জোরে বলো। আর আপনি যদি শুধু যদি বলেন না আমি মুসলমান, তোর গলায় পা দিয়ে লড়ানোর দরকার, তুই মুসলমান নয়, তুই ইমানদার। কেন? তুই শুধু মেনেছিস অন্তরে আর ঠোঁটে, তুই করিসনি। যদি করতিস তোর বাড়িতে মিথ্যা ঢুকতো না, হারাম ঢুকতো না, চুরি ঢুকতো না, জেনা হতো না, ব্যভিচার করতো না, সুদের কারবার থাকতো না, বাপ মাকে আজও ভাত দেয় না, ফুরফুরার মাজার জিয়ারত করতে গেছে। সমাজে ভুরি ভুরি এরকম ছেলে আছে জি, এক ওয়াক্তের নামাজ নেই, রোজা নেই, সত্য নেই, দ্বীন নেই, আল্লাহ নেই, নবী নেই, কোরআন নেই, এক জাররা তার মধ্যে জান্নাতের আশাও নেই, জাহান্নামের ভয়ও নেই। কথা ঠিক না বেটি? কিন্তু ও ইমানদার, ও সব মানে, মানার জন্য ইমানদার। মুসলমান, মুসলমান হতে গেলে করতে হবে। করো, সুদ ছাড়ো, সমিতি ছাড়ো, লটারি ছাড়ো, মদ ছাড়ো, গেঁজা ছাড়ো, যত রকম চুল্লু খোর আছে, এই চুল্লু খোর সব ছেড়ে দে। ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্তের নামাজটা ধর, তাহলে তুই একজন মুসলমান তোকে বলা যাবে। পাগলামি করে বেড়াচ্ছ। হ্যাঁ, একবার মিলাদ দিয়ে ভাবছে যে আমি বিরাট কিছু করেছি, পাগল নাকি তুই? ইবলিশ লজ্জা করছে আমাদের হাল দেখে। রড শক্ত বলে ডাইরেক্ট চিবুই না, আর পায়খানা গন্ধ বলে ডাইরেক্ট ভাতের মতো খাই না। পুরো হলারে বাকি সব তো ঢুকিয়ে দিচ্ছে। কি বাদ রয়েছে? এতিমের টাকা, মাদ্রাসার টাকা, জলসার টাকা, এই হ্যাঁ, চিটিংবাজি করে, ধাপ্পাবাজি করে, কালোবাজারি করে, আছে না নেই? কথা বলেন না। ওজনে কম দিয়ে মানুষকে ঠকিয়ে পাগলামি ধরেছ। এ নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, মায়েরা, কান কাড়া করে শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, আল্লাহ নবী মসজিদ নববী শরীফে নবী আমার ওয়াজ করছে, সাহাবারা বসে আছে। আল্লাহ নবী চোখ দিয়ে হঠাৎ টপ টপ করে পানি গড়িয়ে যায়। আবু বাকার পাশে ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কি এমন জিনিস কাঁদায়, আপনি এমন করে কেন কাঁদেন? হযরতে আবু বাকার যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমি কাঁদছি আমার গুনাহগার উম্মতের কথা মনে করে। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমার উম্মতের কথা মনে করে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, কি মনে হয়? আল্লাহ নবী বলেছিল, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহর ভয় হচ্ছে, এমন একটা সময় আমার উম্মতের মাঝে যাবে, আমার উম্মত অতিক্রম করবে, যে সময় এরা পাক্কা দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়া, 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 দুনিয়ার মায়া জালে জড়িয়ে যাবে। আর দুনিয়া, ও আল্লাহ নবী বললেন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, এই দুনিয়ার মায়া জালে জড়িয়ে গিয়ে এরা আখিরাতকে ভুলে যাবে। দুনিয়া, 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 চাষাবাদ, সংসার, বিবি বাচ্চা, কারবার, ব্যবসা বাণিজ্য, এতটা এরা আকৃষ্ট হয়ে যাবে, এই দুনিয়ার মায়ায় জড়িয়ে আখেরাত এদের কাছে থাকবে না। এরা নামাজ পড়বে না, রোজা রাখবে না, সত্য বলবে না, হজ এরা করবে না, যাকাত এরা দেবে না, হকের ওপর চলবে না, একমাত্র দুনিয়ার জন্য। আমি রাসূলুল্লাহ বলে যাই, আমার বড় ভয় হয়, আমার এই উম্মাত উম্মাতে এরাই হবে ধ্বংসপ্রাপ্ত।
বলেন নাউজুবিল্লাহ। রসুল এই ছোট্ট কথাটা কি বললেন? দুনিয়ার মায়ায় জড়িয়ে আখেরাত বরবাদ, এরা ধ্বংসপ্রাপ্ত। এই ছোট্ট কথাটা মিলিয়ে নেন, মিলছে? দুনিয়ার জন্য, একমাত্র দুনিয়া, দুটো পয়সা, অর্থ, গাড়ি, বাড়ি, এর জন্যে নিজে বড় হব, নিজে কি করে মালিকানা হব, নিজে কি করে গদিতে বসবো, নিজে কি করে সিংহাসনে বসবো, নিজে কি করে আমার জায়গা ঠিক, এই দুনিয়ার পাল্লায় পড়ে আখেরাত ভুলে যায়, কবর ভুলে যায়, হাসর ভুলে যায়, আল্লাহ শরীয়তের আইন কানুনকে এরা ভুলে যায়। আর যারা ভুলে যাবে তারা ধ্বংসপ্রাপ্ত, আল্লাহ লানাত তাদের উপরে। কিসের দুনিয়াদারি? দুনিয়াদারি হালাল, তার মানে এই নয় হারামি দুনিয়াদারি করবে। যে দুনিয়ার ভেতরে দ্বীন নাই, যে দুনিয়ার মধ্যে ইসলাম নাই, যে দুনিয়ার মধ্যে কোরআন নাই, যে দুনিয়ার মধ্যে রসুল নাই, যে দুনিয়ার মধ্যে শরীয়ত নাই, যে দুনিয়ার মধ্যে সুন্নাত নাই, যে দুনিয়ার মধ্যে আল্লাহর ইসলামের গন্ধ নাই, ওই দুনিয়াদারি হারাম, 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 হারাম।
কারবার করছেন, কারবার করছেন, কারবার করছেন, হালাল কারবার করুন আলহামদুলিল্লাহ, হারাম কেন ঢোকাতে গেলেন ওর মধ্যে? এই কথা ঠিক বলছি না ভুল বলছি? হারাম কেন ঢোকালেন? কারবার করছেন করুন, নামাজটা আপনি ওয়াক্তে পড়তে পারেন না। চাষ করছেন করুন, নামাজটা পড়তে পারছেন না। চাষ করতে করতে কেন পরের জমি আল ছেড়, আপনি কেন আপনি বেশি করে আলটা ছাড়তে গেলেন? আবার বিসমিল্লাহ বলে কোপ মারছে, বিসমিল্লাহ 2 ইঞ্চি বাড়িয়ে দিল। পাগলামি দেখেন খালি। হারা বিসমিল্লাহ বলে কোপ মারছি না, না বিসমিল্লাহ যদি বরকত হয় শুনেছি, এই জন্য বিসমিল্লাহ 2 ইঞ্চি, ফের বিসমিল্লাহ, ফের 2 ইঞ্চি, 4 ইঞ্চিতে বেরিয়ে গেল। শুনছেন? ও পারে যার জমি, সে বলছে ওর বিসমিল্লাহ বরকত, আমারও বরকত হবে। ও বিসমিল্লাহ বলে এক কোপে 3 ইঞ্চি বাড়িয়েছে। লাস্টে দেখা 2 বিসমিল্লাহ ধাক্কায় আলটাই তুলে দিল। দুনিয়াদারি বলে কি কথা বুঝছেন? ওই দুনিয়াদারি হারাম হারাম হারাম, এ পাগলামি ছাড়া অন্য কিছু নয়। জাহান্নামায় কি কুকুর ছাগল ভেড়া যাবে না জাহান্নামায় মানুষ যাবে? কারা যাবে কথা বলে? হ্যাঁ, এই আমরাই যাব। জাহান্নাম আমাদের জন্য, আবার জান্নাত আমাদের জন্য। জোরে বলুন। কিন্তু জাহান্নামায় যাবে কারা? এই ভেড়া মার্কা যারা। কারা? যারা শুদ্ধ দুনিয়া চিনেছে, আখেরাত যারা চেনে নে। আর যারা শুধু দুনিয়াদারি করেছে, যে দুনিয়াদারির ভেতরে আখেরাতের গন্ধ নাই, এরা জাহান্নাম ছাড়া রাস্তা নাই।
আমার রাসূলুল্লাহ আবারও কাঁদছে। আল্লাহ নবী আরো একটা হাদিস বললেন, বাবা ও সাহাবারা, আমি রাসূলুল্লাহর বড় ভয় হয়, আমার উম্মাত উম্মাতে এরা দুনিয়াদারি দুনিয়াদারি করবে, চাঁদকে খোদা বলবে, আমার ভয় হয় না, সূর্যকে পূজা করবে, আমার ভয় হয় না, সমুদ্রকে গড় করবে, এ ভয় আমি নবী করি না করি না, আমার ভয় হয় আমার উম্মাত উম্মাতানিরা এরা দুনিয়াদারি করবে, এই দুনিয়াদারি করতে গিয়ে এরা হালাল দেখবে না, এরা সত্য দেখবে না, ন্যায় এদের মধ্যে দেখা যাবে না। আমার নবী পাক বললেন, ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা, এই হারাম টাকা অর্থ উপার্জন করে এরা গাড়ি বাড়ি করবে, মার্বেল মোজাইক করবে, এরা বিল্ডিং বালাখানা করবে, সব এরা করে যাবে বাবা, কিন্তু কবরের কথা মনে করবে না, কবরের কথা মনে হবে না যে কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, যে কবর হলো আখিরাতের প্রথম মাকাম, আউয়ালু মানজিলি মিন মানাজিলিল আখিরা, যে
আখেরাতের প্রথম ধাপ কবর। ওই কবরে আপনার যে বিচারটা হবে, বিচারের ওপর কিয়ামতের ময়দানে ছাড় না ছাড় হওয়ার সম্ভাবনা, ওটাই ফাইনাল। এই কবরে যদি ছাড় পেয়ে যায়, আখেরাতে ছাড় পাবে, কিয়ামতে ছাড় পাবে, আল্লাহর দয়া জান্নাতে যাবে। কবরে যদি আটকে যায়, জাহান্নামায় চলে যাবে। আমার নবী বললেন, বাবারা, এরা দুনিয়ায় এই অর্থ দিয়ে হারাম উপার্জন করে গাড়ি, বাড়ি, মার্বেল, মোজাইক এরা সব করে যাবে, কবরের কথা এরা মনে করবে না। আমি নবী বলে যাই, আমার ভয় হয় আমার এই উম্মাত উম্মাতানিগুলো এরা ধ্বংসপ্রাপ্ত এরকম দুনিয়াদারির ওপর আল্লাহর লানত। বলুন নাউজুবিল্লাহ। শুনছেন আপনারা? অনেকে অট্টালিকা, বাড়ি, মার্বেল, মোজাইক, গাড়ি, কি হালাল পয়সা ভাবছেন? ওর মধ্যে কি হারাম নেই? কথা বলে না কেন? হারামখোর নেই? কটা হালাল পয়সা আছে? এসব কথা বললে কিন্তু রাগ ধরবে, একদম গায়ে জ্বলন ধরে যাবে। জ্বলন হোক আর পুড়ে মরে যান, দেখার দরকার নেই। পুরো হক কথা আমায় বলতে হবে। তুমি পাগলামি করবে? এই দুনিয়া পাগলামি করার জায়গা? আর দুনিয়াও মাজরাতুল আখেরা। আখেরাতে চাষ করছেন, পাশেরটা ওই সময়টা ওই সময় বার করে আখেরাতে চাষটা করেন। জোরে বলুন।